ওহে বিপ্লবী ছাত্র জনতা, যখন দুস্তর পথ বেয়ে রক্ত ঝরিয়ে এনেছো কাঙ্ক্ষিত স্বাধীনতা, তখন শত ত্যাগের বিনিময়ে ধরে রেখো এ একতা। যখন এনেছো কাঙ্ক্ষিত স্বাধীনতা, তখন ধরে রাখো এই একতা। একতাই শক্তি, একতাই বল দেখিয়েছ তোমরা, এই লাল সবুজের বুকে তোমরাই প্রাণ ভ্রমরা। একতাই শক্তি, একতাই বল দেখিয়েছ তোমরা, এই লাল সবুজের বুকে তোমরাই প্রাণ ভোমরা। দল বেঁধে করলে বিচরণ কে আছে এমন দেখাতে আসবে তোমাদের শত্রুতা। ধরে রেখো এ একতা, এনেছো যখন কাঙ্ক্ষিত স্বাধীনতা, ধরে রেখো এ একতা। শত্রু দেখলে আবার তোমরাই উঠবে গর্জে, বিপুল জনস্রোতে আঘাত হানবে শত্রুর বুর্জে। শত্রু দেখলে আবার তোমরাই উঠবে গর্জে, বিপুল জনস্রোতে আঘাত হানবে শত্রুর বুর্জে। প্রতিশোধের আগে এই প্রতিরোধ করবে গতিরোধ, তছনছ করে দিবে শত্রুর মানসিকতা। ধরে রেখো এই একতা, এনেছো যখন কাঙ্ক্ষিত স্বাধীনতা, ধরে রেখো এই একতা। তোমরাই অক্ষুণ্ণ রাখবে সবুজ সীমানা প্রাচীর, শৌর্যে বীর্যে তারুণ্য উঁচু করে রাখবে শির। তোমরাই অক্ষুণ্ণ রাখবে সবুজ সীমানা প্রাচীর, শৌর্যে বীর্যে তারুণ্যে উঁচু করে রাখবে শির। বৈশাখের কাল বৈশাখী হয়ে পড়বে ঝাঁপিয়ে, আর আসবে না কখনো পরাধীনতা। ধরে রেখো এ একতা, এনেছো যখন কাঙ্ক্ষিত স্বাধীনতা, ধরে রেখো এ একতা।
ও হে বিপ্লবী ছাত্র জনতা, যখন দুস্তর পথ বেয়ে রক্ত ঝরিয়ে এনেছো কাঙ্ক্ষিত স্বাধীনতা, তখন শত ত্যাগের বিনিময়ে ধরে রেখো এই একতা। এনেছো যখন কাঙ্ক্ষিত স্বাধীনতা, তখন ধরে রেখো এই একতা। এনেছো যখন কাঙ্ক্ষিত স্বাধীনতা, তখন ধরে রেখো এই একতা।